আর কিছু বলবি?
জয় বাউন্ডুলে অমিতের জয়।
জয় অমিতাভ বোম, জয় অমিতাভ বোম।
Bomb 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 bomb.
সবার এনার্জি লেভেলে কি লেভেলে রয়েছে, সবার এনার্জি লেভেল। যাই হোক, টিকে থাকতে হবে, লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে, তাই তো ভাই?
आप लोग आप लोग एनर्जी लेवल देख ही सकते हैं। यस, एनर्जी लेवल देख ही सकते हैं।
চলুন তাহলে ওঠা যাক, অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, এবার বেরোনো যাচ্ছে। বাবা গো, একই পরীক্ষা তোমার।
বোম বোম বলে বোম,
বাম বলে বোম বলা দা, ধরো ধরো, ঠিক আছে, একদম ঠিক আছে।
বোম বলে
বম বলে, ওরে বলে
বোম বলে।
জল ঢেলে এখন আমরা দাদা আর আমি ভাই দুজনে মিলে চলেছি কাঁধে হাত দিয়ে। আর শুধু একটা রয়েছে স্টপ, সেটা হলো মেন স্টপ আমাদের তারকেশ্বর। তারকেশ্বরে জল ঢেলে দিলেই ব্যাস যাত্রা সম্পূর্ণ। আমাদের ভোলাদাও মোটামুটি দশ বছর আগে এসেছিল, কিন্তু প্রচুর অসুবিধা আর প্রচুর মানে বিপদের সম্মুখীন হয়েছিল সেই সময়। তো দশ বছর পর আরও আসেনি, তো আমরা জোর করতে ওকে আমরা নিয়ে এসেছি। তো
এই বছরে এই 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 বছরে কষ্ট হলো হ্যাপি, এই বছরে কষ্ট হলো হ্যাপি।
হ্যাঁ হ্যাপি, মানে ভোলাদা বলছে আমাদের সাথে এসে হ্যাপি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমাদের লাস্ট ডেস্টিনেশন রয়েছে ও তারকেশ্বর।
নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে, যার নাম Travel with baundule amit. তো আজকে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়েছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় বৃহস্পতিবার, তৃতীয় সপ্তাহে বৃহস্পতিবারে আমরা বাবার মাথায় জল ঢালতে চলেছি সবাই মিলে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের যাতে যাত্রা শুভ হোক। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও করার উৎসাহ দেন। তাহলে বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পুরোটি দেখবেন।
আরে বল বম, বল বাবা।
স্টেশনে বেশ ভিড় বন্ধুরা, আমরা এখন বাঁক নিয়ে চলেছি আর আমাদের সামনে প্রচুর লোকেদের সমাবেশ রয়েছে। আমরা ঠিক তারকেশ্বর লোকালের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই তারকেশ্বর লোকালে করেই আমরা শেওড়াফুলি যাব।
তো বন্ধুরা, আমরা এখন তারকেশ্বর লোকালে এলাম, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে। মোটামুটি ভিড় আছে, খুব একটা বেশি ভিড় নেই আপাতত। আর সবাই ওইদিকে দাঁড়িয়ে আছে, সবাই রয়েছে।
কথিত আছে, দুর্বাসা মুনির অভিশাপে নারায়ণের থেকে মা লক্ষ্মী আলাদা হয়ে যায়, পুরো সৃষ্টি শ্রীহীন হয়ে পড়ে। তখন মা লক্ষ্মীকে খোঁজার জন্য এবং সৃষ্টি শ্রী ফেরানোর জন্য নারায়ণ সহ সমস্ত দেবতাগণ মহাদেবের কাছে যায় এবং মহাদেব তাদের পরামর্শ দেন সমুদ্র মন্থনের জন্য। সমুদ্র মন্থন করার সময় সমুদ্র থেকে কালকূট বিষ উঠে আসে, তার ফলে সমস্ত সৃষ্টি বিনাশের দিকে অগ্রসর হয়। এই সময় বাবা মহাদেব সৃষ্টিকে বাঁচানোর জন্য বিনাশকারী সেই বিষ পান করেন। সেই বিষ থেকে সৃষ্টি উদ্ধার পেলেও মহাদেব ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন। এই দেখে মা সতী মহাদেবের কণ্ঠে হাত রাখেন এবং বিষটি মহাদেবের কণ্ঠে স্থির হয়ে যায়। তবে থেকেই মহাদেবের গলা নীল রঙে রূপান্তরিত হয় এবং মহাদেবের নীলকণ্ঠ নামকরণ হয়। এই বিষ মহাদেবের শরীরে থাকার ফলে মহাদেবের শরীরে তাপ ধীরে ধীরে বাড়তে থাকে। সেই তাপ কমানোর জন্য মা সতী বাবা ভোলানাথের মাথায় দুধ আর জল ঢালতে থাকে। এই দেখে সমস্ত দেবতাগণ বাবা মহাদেবের মাথায় জল ঢালে, কিন্তু তাপের পরিমাণ অনেক বেশি থাকায় ইন্দ্রদেব আদেশ করে বরুণদেবকে তৎক্ষণাৎ প্রবল বর্ষণের জন্য এবং বরুণদেব তৎক্ষণাৎ প্রবল বর্ষণ ঘটায় এবং বাবা মহাদেবের শরীর ধীরে ধীরে তাপ কমতে থাকে। তবে থেকে পৌরাণিক মতে এই মাসের নামকরণ করা হয় শ্রাবণ মাস এবং তবে থেকেই এই শ্রাবণে বাবার মাথায় জল ঢালার প্রথাও চলে আসছে।
তো বন্ধুরা, আমরা এখন শেওড়াফুলি স্টেশনে নেমেছি। ঘড়ি কাটা বাজে এখন পৌনে দুটো। আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এবার আমাদের বাঁক কেনা হবে, আর ফুল টুল কিনে আমরা এবার হেঁটে আস্তে আস্তে বাবার মন্দিরের দিকে এগোবো। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
বন্ধুরা, আমরা আরজি ঘাটের সামনে শেওড়াফুলি মার্কেটে আমাদের বাঁক সাজাতে এসেছি একটা দোকানে। তো এদের ব্যবহার খুবই ভালো, খুব ভালোভাবে তারা আমাদের welcome করলো। আর আমাদের বাঁক এখন রেডি হচ্ছে, বাঁক রেডি হয়ে আবার আমরা স্নান করতে যাব। স্নান করে তারপর বাবার মন্দিরের উদ্দেশ্যে আমাদের বেরোনো হবে। তো বন্ধুরা, তোমরা সাথে থেকো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো।
না ওইখানটা বসবো।
আরে তুই মাথায় বস রে, তুই তো বাবার চেলা, তুই তো বাবার চেলা, তুই মাথায় বসবি।
ये देखिए अभी हम लोग चलना शुरू नहीं किया और ये लोग को बैठने का जरूरत पड़ रहा है। अभी जाते जाते क्या होगा हमें नहीं पता, रास्ते पे सो जाएंगे। ये देखो, ये देखो, इन इंसान लोगों को देखो, अभी चलना शुरू भी नहीं किया और ये लोग बैठने भी लगे। अब बताओ क्या होगा जाते वक्त।
আমাদের বাঁক মোটামুটি সাজানো কমপ্লিট। আমরা এখন নিমাই তীর্থ ঘাটের দিকে এগোচ্ছি। হ্যাঁ, তারপরে যাত্রা শুরু হবে। আমরা ওখান থেকে স্নান করে জল তুলে তারপর বেরোবো, তাই জন্য ঘটগুলো আগে থেকে সৌভিকের গলায় দেওয়া হয়েছে, সব কটা ওই ধরে আছে সব ঘট, ওগুলো এখনো বাঁধা হয়নি। এখানে আশেপাশে প্রচুর ঘট পাওয়া যাচ্ছে।
আমরা খাওয়া দাওয়া শুরু করেছি অনেক কষ্ট করে এসে।
কি করে খাওয়া দাওয়া শুরু করলি? এখনো তো পাতে খাবারই দিল না।
না দিল না দিল এমনি শুরু তো করতে হবে। রাস্তার বিভৎস বাজে অবস্থা, একদম রাস্তার বাজে অবস্থা। এখানকার সরকারের কোনো একটা ট্রিটমেন্ট নেওয়া দরকার, এমন কিছু ট্রিটমেন্ট নেওয়া দরকার যাতে রাস্তাটা ঠিকঠাকভাবে করে। খুব অসুবিধা হচ্ছে, প্রচণ্ড হাঁটতে কষ্ট হচ্ছে। এইটুকখানি হেঁটে যা মনে হচ্ছে আমরা তারকেশ্বর পৌঁছে গেছি।
হ্যাঁ সত্যি, শেওড়াফুলি ঘাট মানে যে হাটের সামনে রাস্তাটা প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
देखिए यहाँ पे कलसी बांधा जा रहा है और हमारा ये अमित दा ये सब छोटे छोटे डिब्बों को लेके खड़ा है और ये मैडम का ये हेल्प किए जा रहे हैं। ये देखिए कावर रेडी हो रहा है और अमित दा को देखिए, अमित दा एकदम से प्रॉपर हेल्प करने में लगे हुए हैं।
नहीं देखिए बस हो गया, उनको बांध के दे दिया। ये देखिए हमारा बांक में, हमारा कांवड़ में पानी का कलसी लगा के बांधा जा रहा है। अभी पहले इसको भर के आएंगे, फिर वो छोटा छोटा, ये जो छोटा छोटा जो इनके हाथ में ये भी लगाया जाएगा।
তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা। আমরা এখন শেওড়াপুল্লী থেকে মোটামুটি আড়াই কিলোমিটার ক্রস করে এগিয়ে এসেছি। আমাদের প্রথম গন্তব্যস্থল হবে ডাকাতকালী। তো এখনো পর্যন্ত আমাদের আরও অনেকটা হাঁটতে হবে। তো আর বাকি আমাদের যারা সহযাত্রী তারা সবাই সামনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত দারুণ ভিউ সামনে, আকাশটা একবার দেখুন বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সাথে থেকো।
রাত নটার সময় আমরা ডাকাতকালী মন্দিরে এসে উপস্থিত হলাম। শেওড়াপুরি থেকে দশ কিলোমিটার দূরত্বে অবস্থিত সিঙ্গুরের বিখ্যাত ডাকাতকালী মন্দির। অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীর সিঙ্গুরের হরিপাল অঞ্চলে ডাকাতদের জন্য বিখ্যাত হয়ে উঠেছিল। এই অঞ্চলে ডাকাত গগন সর্দারের দাপট ছিল মারাত্মক। এই স্থানে ডাকাতদের কালীর নিকটে প্রতি অমাবস্যায় নরবলি দেওয়া হতো। কথিত আছে, মা সারদা একবার কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন অসুস্থ রামকৃষ্ণদেবকে দেখবে বলে। পথে ডাকাতরা তার পথ আটক করে। পরে সারদা মায়ের মুখে মা কালীর মুখের প্রতিচ্ছবি দেখে ডাকাতরা ক্ষমা চেয়ে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং রাতে সারদা মাকে ডাকাতদের ডেরায় আশ্রয় দেয়া হয়। রাতে তাকে চাল ও কড়াই ভাজা দেয়া হয়। সেই কারণে কালী পুজোর সময় ভোগের অন্যান্য উপকরণের সঙ্গে চাল ও কড়াই ভাজা দেয়া হয়। এই প্রথা এখনও চলে আসছে। মল্লিকপুরে অবস্থিত এই ভয়ঙ্কর বিরাট কালী মূর্তি ডাকাত কালী রূপেই পরিচিত।
এই জল বাঁক থেকে খুলে নিলাম, এবার যাচ্ছি মন্দিরের দিকে, মা ডাকাতকালীর মন্দির।
আমরা ডাকাতকালির সামনে এক জায়গায় একটুখানি টিফিন করতে বসেছি। পরোটা অর্ডার করেছি, পরোটা ঘুগনি আমাদের তিনজনের, আর বাকিরা মানে জয়দীপদের এদের হলো মুড়ি ঘুগনি। তো একটুখানি পেটে না দিলে পা চলছে না, একদম পা চলছে না। আর আর সৌভিক, এইটা হলো সৌভিক, আমাদের গ্রুপের একদম এনার্জি বুস্টার একটা, খুব ভালো ছেলে, আমাদের যথেষ্ট মনোবল স্ট্রং করছেন সবার। এই যে মুড়ি দিয়েছে জয়দীপ, খাওয়াও শুরু করে দিয়েছে।
ঘুগনিটা ভালো আছে? হ্যাঁ, ঘাবাত ঘাবাত করে মারো, ঘাবাত ঘাবাত
একদম, এই একদম এনার্জি বুস্টার আমাদের অংশু। আহ বড্ড মানে পায়ে প্রচুর ব্যথা হচ্ছে, আসলে দুদিন আগে পায়ে লেগেছিল, ওই কারণে পায়ের ব্যথাটা একটুখানি বেশি হচ্ছে। ঠিক আছে, দেখা যাক বাবা কতটা টানে, তোমরা সাথে থেকো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন বন্ধুরা আমরা এখন ডাকাতকালী ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এবার নেক্সট গন্তব্য হলো আমাদের কাশী বিশ্বনাথ। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো করে পৌঁছাতে পারি। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। বল, আর কিছু বলবি? আর কিছু বলবি?
জয় বাউন্ডুলে অমিতের জয়, জয় অমিতাভ বোম, জয় অমিতাভ বোম।
সবার এনার্জি লেভেলে কি লেভেলে রয়েছে সবার এনার্জি লেভেল। যাই হোক, টিকে থাকতে হবে, লাস্ট পর্যন্ত টিকে থাকতে হবে, তাই তো ভাই?
आप लोग एनर्जी লেভেল দেখি।
বন্ধুরা আমরা এখন কাশী বিশ্বনাথ এসে পৌঁছেছি। আমার মোবাইলে চার্জ না থাকার জন্য একটা ক্লিপ ও শ্যুট করেছে, আমি একটু পেছিয়েও করেছিলাম। যাই হোক, আমরা সবাই মিলে এখন এখানে উপস্থিত হয়েছি, তো তোমরা সাথে থাকো। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে দুটো, পৌনে দুটো একটু বেশি হবে না, বেশি হবে, মোটামুটি ওই দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো সবারই অবস্থা একটু খারাপ, কিন্তু বাবার টানে যেতে হবে আমাদের সবাইকে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, একদম একদম হর হর মহাদেব। এটা হলো কাশী বিশ্বনাথের এক নম্বর গেট। আমি আমার বাঁক এখানে রেখেছি, এখান থেকে আমি আমার বাঁকটা কালেক্ট করে নিই, তারপরে ভেতর দিকে যাওয়া হবে। নিলাম, এবার আমরা চলবো কাশী বিশ্বনাথের পথে। তো তোমরা সাথে থাকো বন্ধুরা। জায়গাটা বড্ড শান্ত। ভোলে বাবার একটা বড় মূর্তি রয়েছে এখানে, কি দারুণ দেখতে।
এখানে লম্বা লাইন পড়েছে জল দেওয়ার জন্য, অনেক বড় লাইন পড়েছে এখানে জল দেওয়ার জন্য। তা দেখি কতক্ষণ সময় লাগে। ভোলাদা কোথায় গেল? Bomb bomb.
এই কাশী বিশ্বনাথের পাশেই রয়েছে হনুমান চটি। হনুমানজির খুব বড় মূর্তি রয়েছে, আপনারা দর্শন করুন।
ফাইনালি বন্ধুরা আমরা কাশী বিশ্বনাথে জল ঢেলে এখন বসলাম, একটুখানি রেস্ট নিচ্ছি। পায়ের অবস্থা খুবই খারাপ, এই দেখুন আপনারা, পায়ে ফোসকা পড়েছে, ঠিক আছে, আর পাটা যথেষ্ট ফুলেছে, তাই অ্যাঙ্কলেটটাকে এই কাবজে আর হাঁটুতে লাগিয়েছি। দুটো পায়েরই অবস্থা খুব খারাপ, বড় বড় তিন চারটে ফোসকা পড়েছে। আর আমাদের ভোলাদা অনেকক্ষণ এনার্জি সামলে ছিল, কিন্তু ভোলাদাও এখন একটু উইকেট ডাউন হচ্ছে মনে হচ্ছে। আসলে প্রবলেমটা কোথায় যেটা বলি, প্রবলেমটা হলো আমাদের এমনিতে পাটা খুব গরম হয়েছিল, কারণ রাস্তায় হাঁটলে না পায়ের ঘষা খেলে পায়ের চেটুটা গরম হয়। এবার কাশী বিশ্বনাথে যখন জল ঢালছি, এই সামনে যখন ওখানে আমার ঠিক পেছন দিকে যখন জলটা ঢালছি তখন ওখানে জল পড়েছিল, আর অ্যাঙ্কলেটটা পায়ে ছিল, যেটাতে অ্যাঙ্কলেটটা ভিজেছে। আর তারপর পায়ের এই এগুলো ফোসকাগুলো না আরো বেশি ব্যথা করছে, তো আর পারছি না। তো দেখি কতটা টানতে পারি, নাহলে হাঁটা বন্ধ করে আমাদের মনে হয় এবার অটোতে উঠতে হবে। কষ্টটা প্রচুর বাড়ছে, কি বল দাদা? কষ্ট প্রচুর বাড়ছে। ঠিক আছে ঠিক আছে, এটা প্রথম বছর একটা এক্সপিরিয়েন্স হলো, পরের বছর একদম মনোবল করে আসা হবে। আর আসলে আমাদের কারোরই সেরকমভাবে হাঁটা হয় না, আর খালি পায়ে তো একদমই হাঁটি না, তো সেই কারণেই এই কষ্টটা। তাও বাবা টেনেছে এতটা যে এসেছি, মানে মোটামুটি চব্বিশ কিলোমিটার ক্রস করে আমরা এসেছি, সেটা আমি কখনো ভাবতে পারিনি আমি আসবো, শুধু বাবার মায়াতেই আমরা এসেছি। আর আর কি বলবো, তোমরা সাথে থেকো বন্ধুরা, পরের সব সিচুয়েশনগুলো তোমাদের সাথে শেয়ার করবো আমি। চলুন তাহলে ওঠা যাক, অনেকক্ষণ রেস্ট হয়ে গেল, এবার বেরোনো যাচ্ছে। বাবা গো, একই পরীক্ষা তোমার।
বম বম বলে বম।
বাম বলে বোম ভোলা দা, ধরো ধরো।
ঠিক আছে, একদম ঠিক আছে।
বম বলে,
বম বলে, ওরে বলে
বম বলে।
পারলাম না হাঁটতে, আমি আর ভোলাদা দুজনে ভ্যানে উঠতে বাধ্য হলাম। জানি না পুণ্যি করেছি না পাপ, কিন্তু সবাই তো তাই বলছে ভ্যানে কারা পাপি যারা। চলেছি বাবা তারকেশ্বরের পথে। এখন যাব লোকনাথ, তারপর ওখান থেকে তারকেশ্বর। বন্ধুরা, সবে আমরা লোকনাথে পৌঁছালাম। ঘড়ির কাঁটা এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা। শরীরের অবস্থা খুব খারাপ। আমরা একটু চা খাচ্ছি, বাঘটা এখানে রেখেছি, রেখে একটু চা খাচ্ছি। আমরা ভ্যানে উঠেছিলাম, ভ্যানে উঠতে ভ্যানওয়ালা আমাদের লোকনাথে পাঁচ কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, একদম মাঝ রাস্তায়। বলে নাকি ওরা আর ওদের ওটা এরিয়ার বাইরে, তাই জন্য ওরা আর ওইদিকে যায়নি, আর আমাদের পাঁচ কিলোমিটার আগে নামিয়েছে। আর খালি তখন থেকে একটাই কথা বলছে, ওই যে লাইটটা দেখা যাচ্ছে ওই লাইটটার কাছেই হলো লোকনাথ। ওই লাইট ওই লাইট করে প্রায় পাঁচ কিলোমিটার আমি আর ভোলাদা হেঁটেছি। এখন পা মাটিতে রাখলে আর মাটি থেকে তুলতে পারছি না, আর মাটিতে তুললে আর মাটিতে বসাতে পারছি না। ও বাবা, এ কি পরীক্ষা নিচ্ছ বাবা, কি পরীক্ষা নিচ্ছ তুমি? আপনারা কমেন্টে প্লিজ হর হর মহাদেব লিখবেন প্লিজ।
হর মহাদেব, হর মহাদেব,
এনে দাঁড়ালাম, এখনো পর্যন্ত আমাদের মানে আমি আর ভোলাদাই একমাত্র পৌঁছেছি এখনো পর্যন্ত লোকনাথে, আর কেউ এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি, সব পাঁচ কিলোমিটার দূরে আছে।
বোম বোম।
আর লাইন, প্রচুর লাইন, এই দেখুন। তো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ এখানে জলটা দিয়ে তারপরে আমাদের তারকেশ্বরে যেতে হবে, সেখানে জল দিতে হবে বাবা বাবার কাছে।
আসলে যদি হাঁটতে থাকা হতো তাহলে ঠিক ছিল, মানে ভ্যান না ধরে হাঁটতাম, কষ্ট হতো, আবার ঠিক হতো, এইভাবে করে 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 পৌঁছাতাম, তাও পাটা মানে রানিং থাকতো। কিন্তু মানে একবার ভ্যানে বসে তারপরে উঠে আর হাঁটার আর ক্ষমতা নেই, মানে পা পুরো ফুলে গেছে রীতিমতো। তো তাতেও হার মানবো না, বাবার জন্য জল এনেছি, জল তো দেবই। বাবা যত পরীক্ষা নেবে নিক। বল বাম, বল বাম, বল বাম। কি অবস্থা! লোকনাথ বলছে বটে, কিন্তু ভেতরে লোকনাথের মূর্তি তো নেই। একটা চোঙা টাইপের ছিল, যার মধ্যে জল ঢাললাম, আর সাইডে গণেশ ঠাকুর ছিল। গণেশ ছিল তো এটা, পাথরের পাথরের একটা গণেশ ঠাকুর ছিল। তো ওই গণেশ ঠাকুরের জল ঢাললাম। জল ঢেলে এখন আমরা দাদা আর আমি ভাই দুজনে মিলে চলেছি কাঁধে হাত দিয়ে। আর শুধু একটা রয়েছে স্টপ, সেটা হলো মেন স্টপ আমাদের তারকেশ্বর। তারকেশ্বরে জল ঢেলে দিলেই ব্যাস যাত্রা সম্পূর্ণ। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল তারকেশ্বরে এইভাবে আসার, তো সুযোগ হয়েছে। আর আমাদের ভোলাদাও মোটামুটি দশ বছর আগে এসেছিল, কিন্তু প্রচুর অসুবিধা আর প্রচুর মানে বিপদের সম্মুখীন হয়েছিল সেই সময়। তো দশ বছর পর আরও আসেনি, তো আমরা জোর করতে ওকে আমরা নিয়ে এসেছি। তো
এই বছরে এই এই বছরে কষ্ট হলো হ্যাপি, এই বছরে কষ্ট হলো হ্যাপি।
হ্যাঁ হ্যাপি, মানে ভোলাদা বলছে আমাদের সাথে এসে হ্যাপি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমাদের লাস্ট ডেস্টিনেশন রয়েছে ও তারকেশ্বর। চললাম।
হ্যাঁ, লোক জল ঢেলে এখন টোটোতে উঠলাম, তারকেশ্বরের দিকে এগোনো হচ্ছে। বাইরে বেশ মেঘলা করেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারকেশ্বর মন্দিরের সামনে পৌঁছে গেছি, এই আস্তে আস্তে এগোচ্ছি। ওই যে বাবার চূড়া দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে দেখো বাবার চূড়া। আমরা এখন কোলে ভবনের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো একটা যাত্রী নিকাশ ভবন। তো এখান থেকে আমরা পুজো দেব, পুজো দিয়ে তারপরে আমরা ঘাটে স্নান করে বাবার মাথায় জল দেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তারকেশ্বর মন্দির পুণ্যার্থীদের কাছে ভীষণ প্রিয় এক তীর্থক্ষেত্র। তারকেশ্বর মন্দির সংলগ্ন দুধপুকুরে স্নান করার পর মন্দিরে শিবের মাথায় জল ঢালতে প্রত্যেক বছর লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় এখানে। এই দুধপুকুর তারকনাথ মন্দিরের পশ্চিম দিকে অবস্থিত। অবশেষে তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পর আমরা টোটো করে তারকেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। সেখানে বারোটা চল্লিশের লোকাল ট্রেন ধরে আমরা হাওড়া স্টেশনের দিকে অগ্রসর হলাম। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও দেওয়ার উৎসাহ দেয়। তো বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে এক নতুন পথের গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার সাথে বলুন হর হর মহাদেব।